তো আমাদের যে নেচার আছে, সেই নেচারে কিন্তু একটা ছাতা আছে। সেই ছাতাটা পৃথিবীকে অনেক জিনিস থেকে রক্ষা করে। ছাতা কী জিনিস অ্যাকচুয়ালি? ছাতা আমাদের বর্ষাকালে মেনলি বৃষ্টি থেকে বাঁচায়, আবার গরমকালেও কিন্তু ছাতা দরকার লাগে। গরমকালে ছাতা কী করে? সূর্যের যে প্রখর তাপ, সেই তাপ থেকে আমাদের রক্ষা করে। এই পৃথিবীর নিজস্ব একটা প্রাকৃতিক একটা ছাতা আছে, আজকে আমরা সেই ছাতাটাকে নিয়ে বলবো। এই ছাতাটা কিন্তু আমাদেরকে অনেক দিক দিয়ে রক্ষা করে, শুধু আমাদেরকে নয়, গাছপালাদেরকেও রক্ষা করে। তো চলো আমাদের এই ন্যাচারাল প্রাকৃতিক যে ছাতাটা আছে সেই ছাতাটাকে নিয়ে আলোচনা করি। দেখো কি ছাতাটা অ্যাকচুয়ালি কি, দেখো ছাতা না, দেখো এটা হচ্ছে, এটা হচ্ছে একটা আকাশ, আকাশের ছবি, এবং আকাশের মধ্যে এরকম একটা ছাতা দেওয়া আছে, এবং ছাতার মধ্যে কি লেখা আছে? O Z O N E. এখানে ও এর নিচে তিন লেখা আছে, মানে কি লিখেছে? ওজোন। ওজোন হচ্ছে একটা গ্যাস যার সংকেত হচ্ছে ও থ্রি, অর্থাৎ তিনটে অক্সিজেন পরমাণু যুক্ত হয়ে ওজোনের একটা অণু তৈরি করে। তাই এই ওজোন গ্যাসের একটা লেয়ার পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে আছে, যেটা এই ছাতার মতন কাজ করে, ঠিক আছে? অর্থাৎ মানুষকে বাইরের অনেক ক্ষতিকর যে রশ্মি আছে সেই রশ্মি থেকে রক্ষা করে। আর একটু বুঝি চলো। তো তোমরা কেউ কেউ জানো যে আমাদের যে বায়ুমণ্ডল সেটা প্রায় দশ থেকে বারো হাজার পর্যন্ত বিস্তৃত। তার মধ্যে মোটামুটি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ম্যাক্সিমাম গ্যাসীয় স্তর আছে, এবং তার মধ্যে পনেরো কিলোমিটারের মধ্যে গোটা যে বায়ুমণ্ডলটা আছে তার পঁচাত্তর পার্সেন্ট যে গ্যাসীয় উপাদান সেটা আমাদের পনেরো কিলোমিটারের মধ্যে আছে, এবং সেই জায়গাটাকে বলা হয় ট্রপোস্ফিয়ার, ঠিক আছে? পনেরো থেকে আঠেরো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তো আমাদের যে বায়ুমণ্ডলটা আছে, বিজ্ঞানীরা সেই বায়ুমণ্ডলটাকে ছটা ভাগে ভাগ করেছে: Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, আর এর ওপরে আরেকটা স্তর আছে, সেই স্তরটাকে আমরা বলবো ম্যাগনেটোস্ফিয়ার। সেটা এখানে দেখায় দেখায়নি, তবে এখানে একটা কিছু আয়নীয় অবস্থা বা এগুলো অ্যাকচুয়ালি স্টার দেখিয়েছে, কিন্তু সেই ম্যাগনেটোস্ফিয়ারকে দেখায়নি, কারণ সেই ম্যাগনেটোস্ফিয়ারে কোনো গ্যাস থাকে না, ওই জন্য দেখায়নি। মেনলি ছটা স্তর থাকে, ঠিক আছে? তার মধ্যে ম্যাগনেটোস্ফিয়ারটা এখানে দেখা নেই। এর মধ্যে ট্রপোস্ফিয়ারের যে উপরের স্তরটা আছে সেটাকে বলে স্ট্র্যাটোস্ফিয়ার। সেই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে এ দেখো একটা সাদা রঙের একটা স্তর লক্ষ্য করা যাচ্ছে, এইটা হচ্ছে ozone layer বা ওজোনোস্ফিয়ার। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে একটা স্তর আছে, সেই স্তরটাকে বলা হয় ওজোনোস্ফিয়ার। অ্যাকচুয়ালি এই স্তরটাই হচ্ছে আমাদের সেই ছাতাটা।
তো এই ছাতাটা কি করে? এই ছাতাটা সূর্য থেকে যে আলট্রাভায়োলেট রশ্মিগুলো আসে, অতিবেগুনি রশ্মিগুলো আসে, সেই অতিবেগুনি রশ্মিকে শোষণ করে নেয়। দেখো, সূর্য থেকে বিভিন্ন রকমের আলট্রাভায়োলেট রশ্মি আছে, ultraviolet A, ultraviolet B, ultraviolet C. এদের এরা যখন ওজোন স্তরটাকে ছেদ করে যায়, ভেদ করে যায়, তখন আলট্রাভায়োলেট সিটা খুব গাঢ়, ডেন্স, এবং এটা আমাদের শরীরের পক্ষে খুব খারাপ, এটাকে শোষণ করে নিচ্ছে। এবং আলট্রাভায়োলেট বিটাকে অল্প শোষণ করছে, আলট্রাভায়োলেট এটাকে অতটা পারে না। কিন্তু একটা ছাতার মতন কাজ করছে। ছাতা কি করে? সূর্যের যে প্রখর তাপ, সেই তাপ থেকে আমাদের যেমন রক্ষা করে, তেমনি এই স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরের মধ্যে যে ওজোন স্ফিয়ারের স্তর আছে বা ওজোন গ্যাসের যে স্তরটা আছে, সেই স্তরটা কিন্তু সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি থেকে আমাদেরকে রক্ষা করে। ঠিক আছে, এরপর আমরা দুটো জিনিস জানবো, এই যে ওজোন স্তরটা আছে এই স্তরটা কিভাবে তৈরি হয় এবং এই স্তরটা কেন ধ্বংস হচ্ছে, কি কারণে ধ্বংস হচ্ছে, আর ধ্বংস সেটাকে যদি বাঁচতে গেলে কি করতে হবে, তারপর আমরা সেটাকে বুঝবো। ধ্বংস কেন হচ্ছে এটা তোমরা যদি জানো তাহলে তোমরা নিজেরাই বলতে পারবে যে এই স্তরটাকে ঠিকঠাক রাখতে গেলে আমাদের কি করতে হবে। তো চলো আমরা বুঝি, প্রথমে বুঝি যে ওজোন স্তরটা কীভাবে তৈরি হয়। তো স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে অক্সিজেন গ্যাস আছে সামান্য পরিমাণে, এবং সেই অক্সিজেন গ্যাসের উপর যখন সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি পড়ছে তখন এই অক্সিজেন কি করছে, সেই আলট্রাভায়োলেট রশ্মিকে শোষণ করে নিচ্ছে। তাই জন্য কিন্তু আলট্রাভায়োলেট রশ্মিটা পৃথিবীতে ঢুকতে পারছে না। যখন এই অক্সিজেন অণু এই আলট্রাভায়োলেট রশ্মিকে শোষণ করছে তখন অক্সিজেন অণু অক্সিজেন পরমাণুতে ভেঙে যাচ্ছে। দেখো, এটা হচ্ছে একটা অক্সিজেন অণু, একটা অক্সিজেন অণুর মধ্যে দুটো অক্সিজেন পরমাণু থাকে, তাহলে এই অক্সিজেন অণুটা ভেঙে যাচ্ছে, দিয়ে দুটো অক্সিজেন পরমাণু তৈরি করছে। এবার এই অক্সিজেন পরমাণু অক্সিজেন অণুর সঙ্গে যুক্ত হয়ে ওজোন গ্যাস ও থ্রি তৈরি করছে। এটাও ঠিক সেমনি অক্সিজেন পরমাণুটা স্ট্র্যাটোস্ফিয়ারের অন্যান্য যে অক্সিজেন গ্যাস আছে তার সঙ্গে যুক্ত হয়ে ওজোন গ্যাসটা ও থ্রি অণুটা তৈরি করছে। এইভাবে আমাদের সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি শোষণ করে অক্সিজেন গ্যাস ওজোন গ্যাসে পরিণত হয় এবং সেই আলট্রাভায়োলেট রশ্মিটা তার ফলে পৃথিবীতে ঢুকতে পারে না। তাহলে ওজোন গ্যাস অ্যাকচুয়ালি সূর্যের যে আলট্রাভায়োলেট রশ্মি আছে সেই রশ্মিটাকে অ্যাবজর্ব করে নেয়, শোষণ করে নেয়। এটা শুধু স্ট্র্যাটোস্ফিয়ারের যে ওই ওই জায়গাটাতে বেশি হয়, কারণ ওখানকার যে টেম্পারেচার বা ওইখানকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির জন্য আমাদের এই ওজোন গ্যাসটা ওই জায়গাটাতে বেশি হয়। আমাদের কিন্তু ট্রপোস্ফিয়ার, আমরা যেখানে বাস করি বায়ুমণ্ডলের কাছাকাছি, এখানেও কিন্তু ওজোন গ্যাস তৈরি হয়, কিন্তু তার ডেন্সিটি অনেক কম, তার ঘনত্ব অনেক কম। এই ওজোন গ্যাস যেমন আমাদের সাহায্য করে, আলট্রাভায়োলেট রশ্মি শোষণ করে, কিন্তু ওজোন গ্যাসকে যদি আমরা নিঃশ্বাসের মধ্যে নিই ঠিক আছে, তাহলে কিন্তু সেটা আমাদের ফুসফুসের ক্যান্সার হতে পারে, ফুসফুসকে নষ্ট করে দিতে পারে। তাই ওজোন গ্যাস কিন্তু আমাদের শরীরের পক্ষে খারাপ। দেখো, এমনভাবে প্রকৃতি নিজেকে তৈরি করেছে যে এটা যেখানে আমরা বসবাস করি না সেইখানে তৈরি হয়েছে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মিকে শোষণ করার জন্য। কখনো পৃথিবীর কাছাকাছি, ভূপৃষ্ঠের কাছাকাছি তৈরি হয়নি। যদিও কিছু পরিমাণ ওজোন গ্যাস সমুদ্রের কাছাকাছি অঞ্চলে দেখতে পাওয়া যায়। তো চলো আমরা দেখি এরপরে যে ওজোন গ্যাসটা কী করে ধ্বংস হচ্ছে। মেন গ্যাস হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন। কোথা থেকে পাওয়া যায় এটা আমরা পরে বলবো। এই সিএফসির মধ্যে সক্রিয় ক্লোরিন থাকে। এই যে হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন, ঠিক আছে, সংকেত হচ্ছে সিএফসিএল থ্রি, ঠিক আছে, এইটা হচ্ছে ক্লোরোফ্লুরো ফ্লুরোকার্বন। এর উপর যখন এই সূর্যের রশ্মি বা আলট্রাভায়োলেট রশ্মি এসে পড়ে তখন এটা ভেঙে যায়। ভেঙে গিয়ে কি তৈরি করে? ক্লোরিন তৈরি করে। ক্লোরিন, এই লালগুলো হচ্ছে ক্লোরিন, তিনটে ক্লোরিন আছে, তাহলে তিনটে ক্লোরিন পরমাণু তৈরি করে। এবং তার সঙ্গে এই সিএফ সিএল টুটা আলাদা হয়ে যায়, একটা ক্লোরিন আলাদা হয়ে গেল, দুটো ক্লোরিন চলে গেল, ঠিক আছে। এই যে ক্লোরিন, এই ক্লোরিনটা সক্রিয় ক্লোরিন বলে। এই সক্রিয় ক্লোরিনটা ওজোন গ্যাসকে, এটা হচ্ছে ওজোন গ্যাস ও থ্রি, ওজোন গ্যাসকে ভেঙে দিতে পারে, দিয়ে কি তৈরি করে দেখো, ক্লোরিন মনোক্সাইড তৈরি করে, ঠিক আছে। একটা ক্লোরিনের জন্য সঙ্গে একটা অক্সিজেন তৈরি হলো, একটা ক্লোরিন, এখানে এখানে এই লালটা হচ্ছে ক্লোরিন আর এইটা হচ্ছে অক্সিজেন, এটা হচ্ছে ক্লোরিন মনোক্সাইড তৈরি করলো এবং ওজোন গ্যাসকে ভেঙে দিয়ে ও টু বানিয়ে দিল, ঠিক আছে। তাহলে ওজোন গ্যাসকে ভেঙে দিচ্ছে। তাহলে প্রথম স্টেপটা কি, সিএফসিএল থ্রি অর্থাৎ ক্লোরোফ্লুরো ক্লোরোফ্লুরোকার্বন সূর্যের প্রভাবে সক্রিয় ক্লোরিন এবং সিএফসিএল টু তৈরি করলো। এই সক্রিয় ক্লোরিন ওজোন গ্যাসকে ভেঙে দিল, ভেঙে দিয়ে অক্সিজেন গ্যাস এবং ক্লোরিন মনোক্সাইড তৈরি করলো। ক্লোরিন মনোক্সাইড কিছুক্ষণ পর ভেঙে গিয়ে আমনামনি ভেঙে যায়, দিয়ে ক্লোরিন তৈরি করে। এই ক্লোরিনটা কিন্তু আবার ওজোন গ্যাসকে ভাঙে, ওজোন গ্যাসকে ভেঙে অক্সিজেন গ্যাস এবং ক্লোরিন মনোক্সাইড তৈরি করে, কিছুক্ষণ পর আবার ক্লোরিন তৈরি করে। অর্থাৎ একটা চেন রিয়াকশন হয় এবং খুব তাড়াতাড়ি এই সক্রিয় ক্লোরিন যদি সামান্য পরিমাণও স্ট্র্যাটোস্ফিয়ারে চলে যায়, ozone layer লেয়ারে চলে যায়, তাহলে প্রচুর পরিমাণে ওজোন গ্যাসকে ভেঙে দিয়ে অক্সিজেন গ্যাসে পরিণত করে দেয়। তাহলে ওজোন গ্যাসকে ভাঙার সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ক্লোরোফ্লুরোকার্বন। তাহলে এই ক্লোরোফ্লুরোকার্বনটা তৈরি হয় কোথা থেকে? দেখো তুমি চিনতে পারবে, এই দেখো স্প্রের যে বোতল আছে, ঠিক আছে, বডি স্প্রে জাতীয় যে জিনিস বা তোমরা পোকামাকড় যে মারো, সেই পোকামাকড় মারার যে স্প্রেটা আছে সেখান থেকে প্রচুর পরিমাণে সিএফসি তৈরি হয়। এছাড়া যে ফ্রিজ আছে, এয়ার কন্ডিশন আছে, তারপরে কিছু কলকারখানার ধোঁয়া, এতে পরিমাণ প্রচুর পরিমাণে সিএফসি তৈরি হয়। তাহলে যদি আমরা এইগুলোকে কমাতে পারি তাহলে আস্তে আস্তে ওজোন স্তরটা ঠিক হবে। কিছু কিছু জায়গায় ওজোন স্তরের ঘনত্ব অনেক কমে গেছে।
ঠিক আছে, তাহলে আমাদের যে প্রাকৃতিক যে আমব্রেলাটা আছে, ছাদটা আছে, ছাতাটা আছে, সেই ছাতাটাকে ঠিক রাখতে গেলে আমাদের এইগুলোকে ব্যবহার একটু ঠিকঠাক করতে হবে, সুনিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে হবে। কলকারখানা থেকে যে সিএফসিটা বেরোচ্ছে বা আমাদের এয়ার কন্ডিশন বা ফ্রিজ থেকে যে সিএফসিটা ব্যবহার হচ্ছে, সেই ব্যবহারটাকে আস্তে আস্তে কমাতে হবে। একটা ইন্টারেস্টিং জিনিস বুঝি, যেটা আমি একটুখানি আগেই বলছিলাম, যে যে ওজন বলছিলাম, এই ওজন দু রকমের, কিন্তু ওজন একটাই, কিন্তু তার প্রভাব দু রকমের। যখন এই ওজন গ্যাসটা স্ট্র্যাটোস্ফিয়ারে থাকবে তখন তাকে আমরা বলবো গুড ওজন, যখন স্ট্র্যাটোস্ফিয়ারে থাকবো, কারণ সেই ওজনটা আমাদের সূর্য থেকে যে আলট্রাভায়োলেট রশ্মি আছে সেই রশ্মির হাত থেকে আমাদের রক্ষা করছে, ঠিক আছে। সেটা যে এখন আলট্রাভায়োলেট রশ্মি আমাদের কি করে কি, আলট্রাভায়োলেট রশ্মি যদি পৃথিবীতে ঢুকে যায় তাহলে শরীরের, আমাদের শরীরের ত্বকের উপরে ক্যান্সার সৃষ্টি করবে, ছোট ছোট ঘা হবে। এছাড়া গাছের ক্লোরোফিলের উপর যদি পড়ে, ক্লোরোফিলগুলো হলুদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, উদ্ভিদ আর খাদ্য তৈরি করতে পারবে না। আচ্ছা, আরেকটা ওজন আছে, এই ওজনটাই যদি ট্রপোস্ফিয়ারে তৈরি হয়, ভূপৃষ্ঠের কাছাকাছি তৈরি হয়, তখন আমরা একে বলবো ব্যাড ওজন, খারাপ ওজন। কারণ তখন এটা কি করবে, আমাদের শরীরে ড্যামেজ করবে, আমাদের যে ফুসফুসটা আছে ফুসফুসকে ড্যামেজ করবে এবং বিভিন্ন লাং টিস্যু এবং প্লান্টসদের খুব ক্ষতি করবে। তখন আমরা এটাকে বলবো ব্যাড ওজন। যদিও কিছু কিছু জায়গায় সমুদ্রের আশেপাশে জায়গায় সকালবেলার দিকে কিন্তু এই ওজন স্তরটা লক্ষ্য করা যায় এবং খুব অল্প পরিমাণে ওজন কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু যদি বেশি ওজন হয়ে যায় এবং সেটা যদি আমাদের নিঃশ্বাসের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে ঢোকে, তাহলে কিন্তু সেই ফুসফুসের যে টিস্যুগুলো আছে সেই টিস্যুগুলোকে নষ্ট করবে। তাই ozone layer স্ট্র্যাটোস্ফিয়ারে ভালো এবং সেটা আমাদের আল সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করে, কিন্তু সেটা যদি ট্রপোস্ফিয়ারে নেমে আসে তাহলে সেটা খারাপ, ঠিক আছে। তাহলে আমাদের করণীয় কাজ হচ্ছে ওজোন স্তরকে রক্ষা করা, যেটা অ্যাকচুয়ালি পৃথিবীর আমব্রেলা, পৃথিবীর একটা ছাতা, ঠিক আছে।